আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হাদির পরিবারের দায়িত্ব নেবে সরকার, জানালেন উপদেষ্টারা। উদিচির কার্যালয় পরিদর্শনে এনসিপি নেতারা, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগ। শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশে জনতার ঢল, হাদির হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবি, আধিপত্যবাদ রুখে দেওয়ার প্রত্যয়। ট্রাভেল পাস নিলেন তারেক রহমান, স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্রের অভিযোগ মির্জা ফখরুলের। আজ দেশে আসছে সুদানে সন্ত্রাসী হামলায় নিহত ৬ সেনা সদস্যের মরদেহ, রাষ্ট্রীয় মর্যাদায় হবে জানাজা ও দাফন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শরীফ ওসমান হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন সরকারের তিন উপদেষ্টা নূরজাহান বেগম, ফরিদা আক্তার ও শারমিন এস মুর্শিদ। শুক্রবার বিকেলে তারা হাদির বাড়িতে যান। এ সময় তার পরিবারকে সমবেদনা জানান উপদেষ্টারা। সেখানে তারা জানান, হাদির পরিবারের দায়িত্ব নেবে সরকার, হাদিকে সুস্থ করতে সব ধরনের ব্যবস্থা নিয়েছিল সরকার। এ সময় তারা হাদির রুহের মাগফেরাত কামনায় সবার দোয়া চান। বলেন, হামলায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা হবে।
যখনই গুলিটা লাগলো, সাথে সাথেই ঢাকা মেডিকেলে গিয়ে আমাদের সকল ডাক্তার, সকল নার্স একেবারে জান প্রাণ দিয়ে তার জন্য পাশে থেকেছে।
এই ছোট্ট বাচ্চাটা যে তার বাবার কোনো স্নেহ পাবে না, তার মা বয়সে অনেক কম, তো সেদিক থেকে আমরা এটা ঘোষণাই দিয়েছি যে তার স্ত্রী এবং সন্তানের দায়িত্ব সরকার নেবে।
এই কষ্টটা যেন আমাদেরকে সেই ঐক্যের জায়গায় নিয়ে যায়, আমাদের ক্ষুদ্র ভিন্নতা যেন আমাদেরকে সংকীর্ণ এবং স্বার্থপর না করে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশে উদ্ভূত সহিংস পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। তাগিদ দিয়েছেন হাদির উপর হামলার ঘটনা দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের, সেই সাথে দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া ও জবাবদিহিতা নিশ্চিতেরও আহ্বান জানিয়েছেন তিনি।
Protests have erupted in Bangladesh.
হাদির ওপর হামলার ঘটনা দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনা করতে হবে এবং দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। এমন একটি পরিবেশ নিশ্চিত করা দরকার যেখানে সবাই নিরাপদ ও শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবেন, একই সাথে স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারবেন। এই সংকটপূর্ণ সময়ে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, যেন অস্থিরতা আর না বাড়ে।
And undermine the rights of
শাহবাগে হাজারো তরুণের শপথ, দৃপ্ত কণ্ঠে উচ্চারণ শরীফ ওসমান হাদির আদর্শকে ধারণ করার। আগ্রাসন বিরোধী সমাবেশ থেকে ছাত্র জনতা জানান, বিপ্লবের বীজ বুনে গেছেন হাদি। ভারতীয় আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করার সেই বিপ্লব ছড়িয়েছে ঘরে ঘরে।
আকাশ ফুঁড়ে উঠেছে হাজারো হাত, শপথের হাত। এ যেন শরীফ ওসমান হাদিরই প্রতিচ্ছবি। সবাই যেন এক একজন ওসমান হাদি। হাদি বলেছিলেন, সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র নির্মাণ। সেই ইনসাফের ডাক ফের শাহবাগে, হাজার হাদির ডাকে। জুমার নামাজের পর শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশে সমবেত হন সবাই। সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতারাও। তাদের অভিযোগ, ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করায় হত্যা করা হয় হাদিকে। দেন ভারতীয় আগ্রাসন আর আধিপত্যবাদ বন্ধের ডাক।
তাহলে আমি বলবো উইপড আউট হয়ে যাবেন আপনারা।
শিক্ষার্থী জনতার বিপুল উপস্থিতিতে ফের দাবি ওঠে শাহবাগ চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর হিসেবে ঘোষণার। এ সময় সবার কণ্ঠেই একটাই দাবি, হাদি হত্যার দৃষ্টান্তমূলক সাজা।
দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায় একটি মহল, নস্যাৎ করতে চায় নির্বাচন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুকে ঘিরে সৃষ্ট বিশৃঙ্খলার নিন্দা ও ঘৃণা জানিয়ে এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার হয় দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক। এরপরই সকল দেশপ্রেমিক সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর বিমানবন্দর থেকে যাত্রাপথে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, এমনটাই জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক করে তুলতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। শুক্রবার বিকেলে রাজধানীর ৩০০ ফিট এলাকায় যে স্থানে তারেক রহমান জনগণের কাছে কৃতজ্ঞতা জানাবেন সেই স্থল পরিদর্শন করেছে অভ্যর্থনা কমিটি ও শীর্ষ নেতারা। অভ্যর্থনা কমিটির আহ্বায়ক জানান, দেশে ফেরার পর বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালের যাত্রাপথে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।
তার আগমনকে কেন্দ্র করে যাতে নিরাপত্তাজনিত এবং প্রোটোকলজনিত কোনো বাধাবিঘ্ন না হয়, সেই জন্য আমরা তার অবতরণের স্থান থেকে শুরু করে এভার কেয়ার যাওয়ার পথে যাতে জনসমাগমটা নিরাপদ হয়, নিশ্ছিদ্র হয়, নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি এবং জনগণের সামনে তিনি যে দাঁড়িয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, ধন্যবাদ জ্ঞাপন করবেন, সেই জায়গাটাকেও আমরা চিহ্নিত করেছি।
এদিকে রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাখানেকের বৈঠক শেষে স্থায়ী কমিটির সিদ্ধান্ত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কাপুরুষোচিত এই হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি।
অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি।
সুদানের আবেইতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ৬ বীর সদস্যের মরদেহ ঢাকায় আসছে আজ। লাল সবুজের পতাকায় মোড়ানো ৬ কফিন ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে সকাল 11:15টায়। দেশে ফেরার পর যথাযথ রাষ্ট্রীয় মর্যাদায় এই বীর সন্তানদের জানাজা ও দাফন সম্পন্ন করা হবে। বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যা ৭টায় উগান্ডার অ্যান্টেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে মরদেহবাহী বিমান। এই ঘটনায় আহত আরও ৯ জন শান্তিরক্ষী বর্তমানে কেনিয়ায় চিকিৎসাধীন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শঙ্কামুক্ত। গেল ১৩ ডিসেম্বর কাদুগলি লজিস্টিক্স বেইজে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। নাটোরের সুগার মিলে দুর্ধর্ষ ডাকাতি ৪ মাস পার হলে উদ্ধার হয়নি কোনো যন্ত্রাংশ। ফলে পাবনার বন্ধ থাকা সুগার মিল থেকে যন্ত্রপাতি এনে চলতি মৌসুমে আখ মাড়াই কার্যক্রম সচল রাখা হয়েছে। সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় এখন পর্যন্ত সংঘবদ্ধ ডাকাত চক্রের ২৩ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। জব্দ করা হয়েছে ডাকাতির কাজে ব্যবহৃত ২টি ট্রাক। দ্রুত মিলের লুণ্ঠিত মালামাল উদ্ধারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
৩ আগস্ট ২০২৫ গভীর রাতে নাটোর সুগার মিলের নিরাপত্তা প্রহরীদের বেঁধে ভেতরে প্রবেশ করে সংঘবদ্ধ ডাকাত দল। এরপর ৩ ঘন্টায় মিলের ৯০,৪০,০০০ টাকার মালামাল লুটে নেয় ডাকাতরা। সেদিনই মিল কর্তৃপক্ষ মামলা করলে অপরাধীদের ধরতে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী। দেশের বিভিন্ন স্থান থেকে সংঘবদ্ধ ডাকাত চক্রের ২৩ সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ ও সিআইডি। কিন্তু ঘটনার ৪ মাস পেরোলেও উদ্ধার হয়নি লুণ্ঠিত মালামাল।
ডাকাতদের ধরা হয়েছে ঠিকই, কিন্তু আমাদের মেলটের যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো আমরা এখনো বুঝে পাইনি।
আমরা নাটোরবাসী হিসেবে চাই যে সুগার মিলের যে মালামালগুলো ডাকাতি হয়েছিল সেই মালামালগুলো দ্রুত উদ্ধার করা হোক।
দ্রুত গতিতে আমাদের এই মালগুলো আমাদের মেলে পৌঁছানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাই।
বর্তমানে পাবনার বন্ধ থাকা সুগার মিল থেকে প্রয়োজনীয় যন্ত্রপাতি এনে শুরু হয়েছে ২০২৫-২৬-এর আখ।